মাত্র হাতে গোনা দশ মিনিটে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। বিরিয়ানি মানেই অনেক অনেক টাকা খরচা বা অনেক সময় নষ্ট, একদমই না, খুব কম সময়ে মাত্র দশ মিনিটে বানিয়ে নিয়েছিলাম। আর এদিকে কিন্তু আমার মাংস রান্না হচ্ছিল, আর হঠাৎ করে মনে হলো বিরিয়ানি খাওয়ার, আর বাড়িতে সবাই বায়না করছিল, তৎক্ষণেই আমি এই মাংস দিয়ে আর ভাতের চাল দিয়েই কিন্তু বানিয়ে নিয়েছি খুব সিম্পলভাবে, সহজভাবে। আসুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, যেটা মাংস রান্না করছিলাম সেই প্রসেসটা দেখাচ্ছি আমি। একটু দারুচিনি দিয়েছি, তেলটা যখন গরম হয়ে গেছে, তেলটা খুব বেশি দেইনি, আর সাইডে সাইডে কড়াই কিন্তু তিনটে চুলাও ধরিয়ে দিয়েছি, খুব কম সময় বানাবো বলে। দারুচিনি আর পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে দুই টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আর এখানে তেলটা খুব বেশি পরিমাণ দিতে হবে না, এখানে হাফ কাপ তেল ব্যবহার করেছি আমি। এই তো ভালোভাবে আদা রসুনটাও একটু মানে ভেজে নিলাম। এখন দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো এক টেবিল চামচ, লঙ্কা গুঁড়ো এক টেবিল চামচ দিয়ে ভালোভাবে কষিয়ে মানে নেড়ে চেড়ে মাংসটা দিয়ে নিলাম। মাংসটা আগে থেকে ধুয়ে কিন্তু জল ঝরিয়ে রেখেছিলাম, দিয়ে তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে অনেকগুলো উপকরণই দেওয়া হয়ে গেছে, আর বেশি সময় লাগবে না, খুব সহজভাবে কিন্তু বানিয়ে নেওয়া যাবে। জিরে, মরিচ আর ধনিয়া গুঁড়ো এক টেবিল চামচ একটু বেশি বেশি করে দিয়ে নিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখানে লবণটা এখন আমার মানে ভুলেই গেছিলাম, ওই জন্য লবণটা দিয়ে নিলাম দেড় টেবিল চামচ। লবণটা স্বাদ অনুযায়ী দিতে হবে। দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। মাংসতে লবণ দিয়েছি, এক্সট্রা যে জল ছাড়বে সেটাতে কিন্তু অনেকটা বেশি কষানো হয়ে যাবে। এই তো দেখুন আমি এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, আর ঢাকনা একটু খুলে কিছুক্ষণ পরে দেখালেই বুঝতে পারবেন যে দেখুন কতটা জল বার হয়েছে। এটা মিডিয়াম টু একদম লোয়ে রেখে আমি রান্না করে নেবো। একটু নেড়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এখানে আর মানে কোনোই কাজ নেই, বাকি সাইডের কাজগুলো কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। আলু নিয়েছিলাম এখানে আট দশ পিসের মতো, আর আলুর মধ্যে আমি দিয়ে নিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, হাফ টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট, আদা পেস্ট দিলে হবে, আমি আদা রসুন পেস্ট হাফ টেবিল চামচের মতো দিয়েছিলাম। একটু সামান্য পরিমাণে দারচিনি দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো আর একটু জিরে মরিচের গুঁড়ো দিয়েছি। এখানে চাইলে এখানে একটু বিরিয়ানির মশলাও দিতে পারেন। একটা তেজপাতা দিয়েছি, আর সামান্য হাফ কাপ জলের মধ্যে সামান্য ফুড কালার গুলে রেখেছিলাম, সেটাও দিয়ে নিলাম জাফরানের কালারটা দিয়ে। আলুটা কিন্তু আমি প্রেশার কুকারে সিটি দিতে দিয়েছি, একটা সিটি মারলেই হয়ে যাবে। চাইলে কড়াইতে করে সিদ্ধ করে নিতে পারেন। এদিকে মাংসটা প্রায় রেডি হয়ে গেছে। মাংসের মধ্যে এক টেবিল চামচের মতো মিট মশলা আর সামান্য পরিমাণে দিয়েছিলাম বিরিয়ানির মশলা, সেই ভিডিওটা নেওয়া হয়নি তবে দিয়েছিলাম। আর এটা দিয়েছিলাম আলু সিদ্ধ করে রাখা যে এক্সট্রা জলটা ছিল সেটা দিয়ে, আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এটা রেডি হয়ে গেছে মাংসটা। সাইডের কড়াইতে হচ্ছে, আমি এদিকে একটা হাঁড়িতে করে কিছুটা পরিমাণ জল দিয়েছি, এখানে আড়াই লিটারের মতো জল দিয়েছি। একটু এলাচ আর একটু লবঙ্গ, একটু দারুচিনি দিয়ে নিচ্ছি। একদম যেহেতু সিম্পলভাবে বানাচ্ছি, কোনো রকম মানে হেভি কোনো উপকরণ লাগবে না। একটু তেজপাতা দিয়ে নিলাম। জলটা ফুটে ওঠার পরে ভিজিয়ে রেখেছিলাম যে চালটা, চালটা এখন দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণের জন্য রান্না করে নেব, যতক্ষণ না ফুটে উঠবে। দেখুন ফুটে উঠেছে কিন্তু। আর এখন দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দুই টেবিল চামচের মতো লবণ ব্যবহার করেছি। লবণটা একটু বোঝাই দিতে হবে বেশি করে। এই তো লবণটা দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে দিচ্ছি, ব্যাস ভালোভাবে তাহলে লবণটা চলে যাবে পুরো ভাতের মধ্যে আর সিদ্ধ হয়ে যাবে এক্সট্রা ভালোভাবে। এই তো ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। এখানে কিন্তু চালটা খুব বেশি সিদ্ধ করে নরম করে ফেলা যাবে না, একদম পারফেক্ট ছিল, এইটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি। এখন আমি জল ঝরিয়ে একটা স্ট্যান্ডারের উপরে ভাতগুলো ছেঁকে নিয়েছি। এখানে ভাতগুলো ছেঁকে নিয়ে আমি আলাদা রেখে দিচ্ছি। সেই কড়াইটা একটু গরম করে একটু সাদা তেল, গরম তেল অবশ্যই নিচের দিকে দিতে হবে, না হলে ভাতগুলো কিন্তু লেগে যাবে নিচের দিকে। আর এই তো ভাতটা দিয়ে কিছুটা পরিমাণ ভাত দিয়েছি, দুই বাটি পরিমাণ ভাত দিয়ে কিছুটা মাংস এখানে দিয়ে নিচ্ছি। আর ওই যে আলুটা সিদ্ধ করে কিন্তু আমি আবার একটু আলুটা একটু কড়াইতে দিয়ে ভেজে রেখেছিলাম, এই ভাজা আলুটা দিয়ে নিচ্ছি। এই সেমভাবে বানাবেন, খুব কম সময় লাগবে, কম উপকরণ লাগবে, খেতে স্বাদ হবে দারুণ, খুব অল্প সময় কিন্তু বানিয়ে নিতে পারেন। এখানে বিরিয়ানির গুঁড়ো মশলা আমি যেটা গুঁড়ো প্যাকেটে কেনা পাওয়া যায় সেটা এক টেবিল চামচ পুরো এর উপরে ছড়িয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে নিচ্ছি এখানে কিছুটা পরিমাণ, ফের আবার দুই বাটি পরিমাণ ভাত দিয়ে নিচ্ছি আমি। ভাতটা দেওয়ার পরে এখন দিয়ে নিচ্ছি একটু পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে বিরিয়ানির মশলা হাফ টেবিল চামচের মতো, দেখেই বুঝতে পেরেছেন। দুই টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরিবর্তে আপনারা কিন্তু খাওয়া ক্ষীর আর টক দই ব্যবহার করতে পারেন। আমি এখানে দিয়েছি কেওড়া জল আর গোলাপ জল হাফ বাটি পরিমাণ, আর এটার মধ্যেই দিয়ে নিয়েছিলাম একটা ছোট্ট একটা মিঠা আতর, একসঙ্গে গুলে নিচ্ছি, এর সঙ্গে সামান্য পরিমাণে ফুড কালার একসঙ্গে গুলে নিলাম আমি কিন্তু। এই তো গুলে একটু অল্প অল্প করে ছড়িয়ে নিয়েছি। আর তারপরে সামান্য পরিমাণ মাংস, আর মাংসের যে গ্রেভিটা ছিল ওটা কিন্তু আমি এই ভাতের উপরে দিয়ে নিচ্ছি। আর কিছুই কাজ নেই, জাস্ট দেওয়া হয়ে গেছে সব কিছু উপকরণ আমার। এখন বাকি যে ভাতটা ছিল দুই দুই বাটির পরিমাণ, সেই ভাতটা উপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে চেপে দিলাম সব কিছু। এখন এই ফুড কালারটা ছড়িয়ে দিলাম, সামান্য পরিমাণে পেঁয়াজ বেরেস্তা আর অল্প একটু বিরিয়ানির মশলা হাফ টেবিল চামচের মতো। টোটাল আমি দুই দুই টেবিল চামচ বিরিয়ানির মশলা ব্যবহার করেছি। এখানে এক টেবিল চামচ চিনি ব্যবহার করেছি আর গুঁড়া দুধ ব্যবহার করেছি দুই টেবিল চামচ। ব্যাস হয়ে গেল। এখানে কিন্তু হেভি কোনো উপকরণ লাগেনি। এখন সাদা তেল দিয়ে নিচ্ছি হাফ কাপের মতো। সাদা তেলটা গরম করে নিয়েছিলাম আর ওপর থেকে অল্প অল্প করে সাদা তেলটা ছড়িয়ে দিয়েছি। পুরো হাফ কাপের মতো সাদা তেল ব্যবহার করেছি আমি। আর হাফ হাফ কাপের মতো কেওড়া জল, গোলাপ জল ব্যবহার করেছি। আর এখানে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি। বিরিয়ানির উপরে কাঁচা লঙ্কা দিলে এর ফ্লেভারটা জাস্ট অসাধারণ লাগে, কাচ্চি বিরিয়ানির মতো অনেকটা সেন্ট বার হয়, ওই জন্য আমি কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর ঢাকনা দিয়ে দিচ্ছিলাম, ভুলেই গেছিলাম যে ভাতের মাড় ছিল হাফ কাপের মতো রেখেছিলাম, সেটা দেব। ভাতের মাড়ের মধ্যে আমি কিন্তু দুই টেবিল চামচ লেবুর রস দিয়েছি, দিয়ে এটা ভাতের মধ্যে দিয়ে দিয়েছি।
আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে হাঁড়িটা গরম করে নিয়েছি দু থেকে তিন মিনিটের মতো। তারপর একটা তাওয়া দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে, তার উপরে রেখে একদম লোয়ে রেখে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট রান্না করে নিয়েছি, দেখুন মানে ভাপ বার হচ্ছে ভাত থেকে। এখন আমি ঢাকনা খুলে আমি দেখাই, আর সাইডের ভাতগুলো কিন্তু একটু উঁচু উঁচু হয়ে গেছে, মানে খাড়া খাড়া হয়ে গেছে। তার মানে আমার ভাতটা কিন্তু পুরোপুরি পারফেক্টভাবে ভেপে গেছে। আর খুবই সিম্পলভাবে সহজভাবে মাংস রান্না করছিলাম, হঠাৎ করে মনে হলো তো সকলে বিরিয়ানি খাওয়ার বায়না করছিল, আমি সেই মাংস দিয়েই কিন্তু ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিয়েছি। আপনারাও কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন, অসম্ভব মজার হয়। আমি ভাতটা এখন তুলে নিয়েছি আর ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। ঘিয়ের পরিমাণটা একটু কমই রেখেছিলাম, যেহেতু সাদা তেলটা অনেকটাই দিয়েছি, হাফ কাপের মতো। আর এখানে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, গ্যাসটা পুরো অফ করে দিয়েছি, গরম চাটুতে রেখে দিচ্ছি। এটা পাঁচ মিনিট পরে যখন মানে পরিবেশন করব তখন ঢাকনা খুলেছি আমি পরিবেশন করার জন্য। এখন একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। অনেক সময় হয় কি, আমরা মাংস রান্না করলে শুধুমাত্র মাংস দিয়ে অনেকগুলো অতিথি এলে বা কেউ এলে কিন্তু আমরা মাংস দিয়ে শুধু ভাত দিতে হলে অসুবিধা হয়ে যায়, তখন মাছ মাংস ডিম সব কিছুই লাগে। কিন্তু শুধুমাত্র মাংস দিয়ে ঝটপট বিরিয়ানি বানিয়ে নেবেন খুব কম সময়ে কম খরচে, কিন্তু এই রেসিপিটা সকলে ভীষণ পছন্দ করবে। একদম ছোট্ট থেকে আরম্ভ করে বড়রা সকলে ভীষণ পছন্দ করে বিরিয়ানি এমন একটা জিনিস। আর কম তেল মশলা দিয়ে বানালে তো এটা অসাধারণ হয়। প্লিজ সেমভাবে ট্রাই করবেন। আর আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না আজকের রেসিপিটা। এর যে ফ্লেভারটা বার হচ্ছে এত অসাধারণ, আর খেতে স্বাদ হয়েছিল দারুণ। ভালো লাগলে লাইক করার অনুরোধ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপিতে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করে রাখার অনুরোধ করছি।